বিহারের রাজনীতির গরমা গরম খবর, বিহারের রাজনীতি সমীকরণ বদলাতে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে, সোশ্যাল মিডিয়া সূত্রে এমনটাই খবর উঠে আসছে। বিহারের রাজনীতির গরমা গরম খবর, চেঞ্জ হতে পারে বিহারের রাজনীতির সমীকরণ, ভেঙে যেতে পারে NDA জোট। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিহারের গরম গরম রাজনীতির খবর, বদল হতে পারে বিহারের রাজনীতির সমীকরণ। কি হতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে সেটা কমপ্লিট জানা যাবে। সেই নিয়ে চলছে জোর জল্পনা বিহারে, কারণ নীতিশ কুমারকে 101টা সিট দিয়েছে বিজেপি, তাতে নীতিশ কুমার কিন্তু অনেকটাই নারাজ, তিনি কিন্তু ক্ষোভে ফুঁসছেন। হতে পারেন তিনি জোট ভেঙেও দিতে পারেন, আবার অন্য কিছু হতে পারে, এমনটাও হতে পারে যে ভিতর ভিতর আরজেডির সঙ্গে কথা বলছেন নীতিশ কুমারের কেউ, এমনটা হতে পারে, সম্ভাবনা রয়েছে। জানিয়ে রাখি আপনাদের, জেডিইউ পেয়েছেন 101টি সিট, NDA জোটের সিট সমঝোতায় জেডিইউ 101টি সিট, বিজেপি 101, এলজিপি অর্থাৎ চিরাগ পাসওয়ানের দল পেয়েছে 29টি সিট, RML পেয়েছে 6টি সিট, অর্থাৎ উপেন্দ্র কুশওয়াহার দল, উপেন্দ্র কুশওয়াহা উনি পেয়েছেন 6টি সিট, এবং হাম পার্টি যেটা জিতেন রাম মাঝির দল সেই পেয়েছেন 6টি সিট। সব মিলিয়ে 243 সিটের ভাগ বাটোয়ারা হয়েছে NDA মধ্যে। তাতে কিন্তু নীতিশ কুমার অনেকটাই নারাজ আর ক্ষোভে ফুঁসছেন নীতিশ কুমার। বিহারের রাজনীতির গরমা গরম খবর, বিহারের রাজনীতি সমীকরণ বদলাতে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে, সোশ্যাল মিডিয়া সূত্রে এমনটাই খবর উঠে আসছে। বিহারের রাজনীতির গরমা গরম খবর, চেঞ্জ হতে পারে বিহারের রাজনীতির সমীকরণ, ভেঙে যেতে পারে NDA জোট। এমনটা মনে হচ্ছে যে ভেঙে যেতে পারে NDA জোট, অর্থাৎ ভিতর ভিতর এইরকমও খবর উঠে আসছে যে নীতিশ কুমার কাউকে দিয়ে আরজেডির সঙ্গে যোগাযোগ করছে ভিতর ভিতর, এরকম খবর উঠে আসছে সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে। ভেঙে যেতে পারে NDA জোট, হতে পারে নতুন গঠন বিহারে, রাজনীতির নতুন সমীকরণ তৈরি হতে পারে। এবং এই মুহূর্তে আর একটা খবর উঠে আসছে, নীতিশ কুমার তিনি শর্ত রাখলেন বিহারের রাজনীতির NDA জোটের প্রার্থী মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে নাম ঘোষণা করা হোক নীতিশ কুমারের। যদি ঘোষণা করা না হয় তাহলে অন্য কিছু হতে পারে, এমনটাই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সোশ্যাল মিডিয়া সূত্রে এইরকম বিভিন্ন রকম খবর উঠে আসছে। নীতিশ কুমারকে মানাতে, তার মন মানাতে ইতিমধ্যেই নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নীতিশ কুমারের নারাজগি ভাঙতে আসছেন বিহারে। জানিয়ে রাখি আপনাদের এই মুহূর্তের সবচাইতে বড় খবর, জোট ভেঙে যেতে পারে বিজেপির, NDA। অন্যদিকে সমস্ত রাজনৈতিক দল রাজনৈতিক প্রচার শুরু করেছে তুঙ্গে, প্রচারে চালাচ্ছে ঝড়। একদিকে আরজেডির তেজস্বী যাদব, অন্যদিকে চিরাগ পাসওয়ান এলজেপি পার্টির। বিজেপির হয়ে ব্যাপক প্রচার চালাচ্ছে, নিজেরও প্রচার চালাচ্ছেন এবং জেডিওরও প্রচার চলছে, কিন্তু ভিতর ভিতর এই রকম খবর উঠে আসছে। না হলে যদি এই নীতিশ কুমারকে সিএম রূপ হিসাবে ঘোষণা করা না হয় তাহলে বিহারের রাজনীতির সমীকরণ পরিবর্তন হতে পারে। তবে তার জন্য সময় লাগবে, আজকের মধ্যে এটা কমপ্লিট হবে। কি হচ্ছে পরবর্তী আপডেট পরে জানানো হবে। ধন্যবাদ। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।